কি ছিলেন? একজন বেনামাজি মানুষ ছিলেন, আর একজন আল্লাহর ওলি ছিল। বনি ইসরাইলের জামানায়, আমরা হলাম বনি আদম, বনি ইসরাইলের জামানায়, অন্য হয়তো নবীর জামানায় ছিল, আল্লাহর ওলি একজন ছিল, ওর বাড়ির পাশে, আল্লাহর ওলির বাড়ির পাশে একজন বেনামাজি ছিল। ওই ওলি প্রতিদিন যখন নাকি বেনামাজির চেহারা দেখতো, বেনামাজির মুখ দেখতো, ওই সময় আল্লাহর নবী ওই বনি ইসরাইলের জামানায় ওই আল্লাহর ওলি ওই বেনামাজি মানুষকে সব সময় বলতো, ও বেনামাজি, তুমি তো একদম জাহান্নামে যাবে কিয়ামতের দিন, মরার পরে তুমি তোমার তোমাকে তো আল্লাহ জাহান্নামের মধ্যে দিবে। সব সময় জাহান্নামে করে ডাকতো। ওই বনি ইসরাইলের জামানায় ওই বেনামাজি মানুষটাকে আল্লাহর ওলি যে ছিল সব সময় জাহান্নামে করে ডাকতো। সকালবেলা ওই বেনামাজির সাথে দেখা হইতো, ওই ওলি বলতো, ও বেনামাজি ভাই কোথায় যাও? হয়তো বিকালবেলা আবারও যখন নাকি চেহারার সাথে দেখা হয়ে যায়, আবার ওই বেনামাজিকে বলে, ও ভাই, ও জাহান্নামী ভাই, তুমি কোথায় গেছিলে, কোত্থেকে আসলে জাহান্নামী ভাই? সবসময় জাহান্নামী করে বলতো। কিন্তু কিয়ামতের দিন রব্বুল আলামিন ওই দুইজন মানুষকে একসাথে করে ওই আল্লাহর ওলিকে যখন নাকি আল্লাহর ওলি যখন নাকি ফয়সালা হয়ে যাবে জান্নাতের দিকে যাওয়ার জন্য, ওই ব্যক্তি যখন নাকি জান্নাতের দিকে যাইতে থাকবে, ওই সময় আল্লাহ ওই নামাজি ওই ব্যক্তিকে, আল্লাহর ওলি ব্যক্তিকে, জান্নাতি ব্যক্তিকে ডাকা হবে। এবং কি ওই যে ব্যক্তিটাকে দুনিয়াতে কোনোদিন নামাজ পড়া নাই, বেনামাজি ছিল, ওই বেনামাজি ভাইকে ডাকা হবে, ও ভাই এদিকে শোনো, দুইজনকে একসাথেই করবেন। করার পরে হয়তো বেনামাজি যে মানুষটি ছিল ওই মানুষটা হয়তো জাহান্নামের দিকে ফয়সালা হয়ে গিয়েছিল, কিন্তু আল্লাহর ওলি জান্নাতের দিকে ফয়সালা হয়েছিল। কিন্তু আল্লাহ ওই নামাজি মানুষটাকে আল্লাহর ওলিকে বলবে, এ বান্দা, তোকে তো দুনিয়াতে একজন নেককার মানুষ হিসেবে পাঠিয়েছিলাম, তোকে ওলি একজন ওলি বানিয়ে হিসেবে পাঠিয়েছিলাম, তোকে তো নামাজি হিসেবে বানিয়ে পাঠিয়েছিলাম। তোর কাজ ছিল মানুষকে দাওয়াত দেওয়া নামাজের জন্য, নেকি কাজের দিকে দাওয়াত দেওয়ার কাজ ছিল, কিন্তু তুই এইগুলো না করে একজন বেনামাজি মানুষ নামাজ পড়ে নাই, তাকে সব সময় সকাল বিকাল সব সময় বলতে জাহান্নামে জাহান্নামে, সব সময় জাহান্নামে বলতে। কিন্তু আমি আল্লাহ তোকে দুনিয়াতে আমার ইবাদত করার জন্য পাঠিয়েছিলাম, আমার ইবাদত করার জন্য পাঠিয়েছিলাম, কিন্তু তুই আমার ইবাদত না করে ওইটা যতই নামাজ না পড়ুক না কেন, তবু তো আমার ওইটা একটা বান্দা ছিল, আমি নিজে বানাইছিলাম, ঠিক না? আমি নিজে ওই বান্দাকে বানাইছিলাম। তুই ওই জাহান্নামে ওই ওই ব্যক্তিকে, ওই বেনামাজি ব্যক্তিকে সবসময় জাহান্নামে বলে ডাকতি। এই জন্য আমি তোকে তো দুনিয়াতে এমন পাওয়ার দিই নাই কে কিয়ামতের দিন কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, ওই ব্যক্তিকে তুই সব সময় জাহান্নামে ডাকার জন্য আজকে ওই ব্যক্তি যাবে জান্নাতে এবং তুই যাবি জাহান্নামের মধ্যে পড়েন, নাউজুবিল্লাহ।
এবং কি ওই ব্যক্তি যে বেনামাজি ছিল, জাহান্নামী ব্যক্তি ছিল, ওই ব্যক্তিকে রব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে পৌঁছায় দিবে। পড়েন সুবহানাল্লাহ। বেনামাজিকে বনি ইসরায়েলের জামানায় আল্লাহর ওলি এই কথা বলার জন্য আল্লাহ জান্নাতের মধ্যে পৌঁছায় দিবে, সব সময় বলছিল। এই জন্য ওই জন্য ভাইয়ের, আমরা যখন নাকি নামাজ পড়তে আসছি, নিজে পড়তে আসি, আরেকজনকে ডাকা দরকার আছে, আছে না? আরেকজনকে ডাকেন, নিজে শুধু বাঁচলে হবে না, অন্যজনকেও বাঁচানোর দরকার আছে না নাই? অন্যজনকেও বাঁচায় আনেন নামাজের মধ্যে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে মানুষকে বানাইছে, ভালো করে বুঝিয়ে বলেন। বোঝানোর জন্য অনেক মানুষ এসে নামাজি হয়ে যায়, হয় না নাই? সুন্দর করে বোঝাবেন। আল্লাহ নবী কি সুন্দর করে মানুষকে বোঝাইতো। সাইয়েদিনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন? সাইয়েদিনা আনাস রাদিয়াল্লাহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নাম শুনছেন? যারা হাদিস শুনেন হয়তো ফাজাইলে আমলের মধ্যে সবসময় পড়া হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন ছোট্ট ছিলেন আল্লাহর নবীর খেদমত করতেন। এক বছর না, দুই বছর না, দশ বছর আল্লাহর নবীর খেদমত করছে। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদিনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বর্ণনা, ছোট্টবেলা আল্লাহর নবী সাইয়েদিনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছেন। আল্লাহর নবী কোনো একটা জায়গায় যাইবে করে একটা কাপড় আনার জন্য পাঠিয়েছিল, শামদেশে জুব্বা একটা আনার জন্য পাঠিয়েছিল। আল্লাহর নবী শামদেশে জুব্বা পরতো। কি পরতো? জুব্বা পরতো। সাইয়েদিনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুব্বা আনার জন্য পাঠাইছে। কিন্তু সাইয়েদিনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কথা শুনে তিনি কাপড় আনতে গেলেন, জুব্বা আনার জন্য গেলেন। কিছুক্ষণ যাওয়ার পরে সাইয়েদিনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি গেলেন, তিনি তো একজন ছোট্ট মানুষ ছিলেন। যাওয়ার সময় হঠাৎ করে দেখে রাস্তার একটা সাইডে ফিল্ডের মধ্যে তেনার মতো অনেক বাচ্চারাও এখানে খেলাধুলা করতেছে। কি করতেছে? খেলাধুলা করতেছে। সাইয়েদিনা আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি ওই বাচ্চাগুলোর খেলা দেখে হয়তো এক সমাজের এক সমান ভাই, একই বয়সের ভাই ভাই, ওই জন্য সাইয়েদিনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের খেলা দেখা শুরু করে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। খেলা দেখা শুরু করে দিলেন। বিশ্বনবী তিনাকে পাঠিয়েছে কিসের জন্য? কাপড় আনার জন্য পাঠাইছে। অনেক সময় হয়ে যায় কিন্তু বিশ্বনবীর দরবারে কাপড় এখন আস পৌঁছে না, কাপড় এখন পর্যন্ত এসে পৌঁছিল না। ওই জন্য আল্লাহর নবী বললেন, হয়তো আমি এখন নিজেই গিয়ে দেখে আসি। সাইয়েদিনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাপড়ের জন্য পাঠাইলাম, আনাসের কোনো খবর নাই, ওই কাপড়ের কোনো খবর নাই, আমি নিজেই গিয়ে দেখে আসি। আল্লাহর নবী ওই রাস্তা দিয়ে শামদেশের রাস্তায় ছুটলেন। ছুটার পরে হঠাৎ করে দেখে রাস্তার মধ্যে অনেক পোলাপানরা খেলাধুলা করতেছে। ওই রাস্তার পাশে সাইয়েদিনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই বাচ্চাগুলোর খেলা দেখতেছে।
ওই খেলা দেখে আল্লাহর নবীও দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠিক পাশে পিছনে দাঁড়ায় রইলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ভুলেই গেছেন কিসের জন্য আসছি। কিছুক্ষণ পরে, অনেকক্ষণ খেলা দেখার পরে হঠাৎ করে পিছনের দিকে তাকিয়ে দেখে বিশ্বনবী ওইখানে দাঁড়িয়ে রয়েছে। তিনি অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, আল্লাহ নবী তো এখন আমাকে মারবে, হয়তো গালি দিবে। তিনি ভয় পেয়ে গেলেন। ভয় লাগবে না, সকালে পাঠাইছে ওই মানুষটা এখনো খেলা দেখতেছে, পিছনের দিকে তাকিয়ে দিয়ে ওই মানুষটা ওইখানে আল্লাহ নবী দাঁড়ায় রয়েছে, ভয় পাইছেন তিনি। কিন্তু সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভয় পেয়ে গেলেন বিশ্বনবীকে দেখার পরে। কিন্তু এই বিশ্বনবী আনাসকে দেখে হয়তো তিনি কি কোনো রাগও করলেন না, কোনো গুসাও করলেন না, কোনো মারধরও করলেন না, শুধু একটা মুস্কি হাসি দিয়ে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে আল্লাহর নবী চলে গেলেন। একটা মুস্কি হাসি দিয়ে ওইখান থেকে চলে গেলেন। সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বিশ্বনবীর শাসন দেখে, ওই হাসি দেখে সারা জীবনে আর আল্লাহর নবীর দরবারে যতদিন খাদিমগিরি করেছেন কোনোদিনও তার মধ্যে কোনোদিন ভুল হতে দেয় নাই। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই দিন থেকে আল্লাহর নবী এত সুন্দর শাসন এই হাসির জন্য আমি আর জীবনেও আল্লাহর নবীর দরবারে আর ভুল করি নাই। সুবহানাল্লাহ পড়েন। ওই জন্য আল্লাহর নবীর মতো মানুষকে নিজের সন্তানরে ভালো করে বুঝায় বুঝায় কমসে কম মসজিদে আনতে পারবেন। সকালবেলা এক ঘন্টা করে হলো আপনি মসজিদের মধ্যে পাঠান, মক্তবের শিক্ষা দেন। প্রত্যেক বাবারই আশা আছে যে আমার সন্তান যদি আমাকে যদি এক মরার পরে যদি জানাজার নামাজটা পড়াইতে পারে, ঠিক না ভাই? কিন্তু এটা আশা করেন কিন্তু মসজিদে কোনোদিন পাঠান না, তাহলে ওই সন্তান জানাজার নামাজ পড়াইতে পারবে? কেমন করে পড়াবে? ওই জন্য প্রতিদিন কমসে কম সকালবেলা সবসময় বলা হয়, ভাই আমিও বলি, এক ঘন্টা করে মক্তবের শিক্ষা দেন। আপনি আপনার সন্তানকে আপনি কলেজে পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, ওই ইউনিভার্সিটিতে হয়তো এইগুলো শিক্ষা দেওয়া হয় যে আসমানের মধ্যে হয়তো আপনি যাইতে হলে, পৃথিবীতে ঘুরতে হইলে, এই সূর্যটাতে যাইতে হইলে কতদিন সময় লাগবে, কি কি লাগবে, জোগাড় লাগবে, আর তার মধ্যে কতদিন থাকতে পারবে, ঠিক না? কিন্তু কলেজের মধ্যে, ইউনিভার্সিটির মধ্যে যে শিক্ষাগুলো দেওয়া হয়, চন্দ্রের মধ্যে হয়তো আপনি যাইবেন কতদিন সময় লাগে, আপনি সূর্যের মধ্যে আপনি যাইবেন, সূর্যটা আপনি সফর করবেন কতদিন সময় লাগে, কেমন করে থাকবেন, কি করে আবার আসবেন, এইগুলো হয়তো চন্দ্রের মধ্যে শিক্ষা, স্কুলের মধ্যে শিক্ষা দেওয়া হয়। কিন্তু এই চন্দ্রটাকে বানাইলো, সূর্যটাকে বানাইলো, এই শিক্ষাটা ওই স্কুল কলেজের মধ্যে দেওয়া হয় না, এই শিক্ষাটা দেওয়া হয় মাদ্রাসা এবং মক্তবের মধ্যে, ঠিক না?
আপনি ইউনিভার্সিটিতে আপনার সন্তানকে পড়ান, কলেজের মধ্যে পড়ান, আমি বারণ করি না আপনাদেরকে, কিন্তু এক ঘন্টা করে কমসে কম আল্লাহকে আপনি পরিচয় করিয়ে দেন, আল্লাহর সাথে আপনার সন্তানকে কমসে কম মনটা জড়িয়ে দেন। দেওয়া দরকার আছে না নাই? এক ঘন্টা করে কমসে কম মক্তবের মধ্যে পাঠান। এইগুলো যদি শেখান, বড় হওয়ার পরে এমনি আপনার সন্তান আপনাকে সালাম দিবে, সম্মান করবে, ভাত কাপড় দিবে। আর এইগুলো যদি শিক্ষা না দেন, বড় হওয়ার পর সন্তান ভাত কাপড় দিবে? দিবে না, কারণ বুঝবেই না কিছু। আল্লাহ ওই জন্য সন্তানদেরকে, মানুষদেরকে এত সুন্দর করে বানাইছেন। সন্তান যারা নাকি যুবক ভাইরা আছে, যারা নাকি এখনো পর্যন্ত মা বাবার হয়তো নাফরমানি করেছে, কোনোদিনও নামাজ পড়ে নাই, বাবার কাছে হয়তো বাবার আদেশ মানি নাই, মার আদেশ মানি নাই, মুরব্বীদের আদেশ মানি নাই, মুরব্বীদের সাথে বেয়াদবি করেছে, সালাম করে নাই, মুসাফা করে নাই। ওই জন্য যুবক ভাইদেরকে বলি, তোমরা হয়তো কলেজের মধ্যে ইউনিভার্সিটিতে পড়ে তোমরা ডাক্তার হয়েছো, ইঞ্জিনিয়ার হয়েছ, হয়তো হবে তোমরা আগামীতে কলেজের প্রফেসর হবে, কিন্তু ভাই তিনজন মানুষের যদি তুমি যদি গুনাহ করো, হয়তো বেয়াদবি করে থাকো, তাহলে এই তিনজন মানুষের যদি কোনোদিন তোমাকে মাফ না করে, কিয়ামতের দিন রব্বুল আলামিন তোমাকে আল্লাহ মাফ করবে না। একজন ব্যক্তি হলো তোমাকে যে নাকি শিক্ষা গ্রহণ করাইছে তোমার উস্তাদ, ওই উস্তাদের কখনো বেয়াদবি করবে না। ওই উস্তাদের যদি বেয়াদবি করে থাকো, তাহলে বেঁচে থাকা অবস্থায় ওই উস্তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিও, কারণ এটা বান্দার হক, এই উস্তাদের হক। এই উস্তাদকে যদি তোমাকে যদি মাফ না করে, চাহে স্কুলের উস্তাদ হোক, চাহে মাদ্রাসার উস্তাদ হোক, চাহে মসজিদের ইমাম হোক, চাহে মসজিদের মুয়াজ্জিন হোক, এইগুলোর সাথে এগুলোর সাথে তাদের সাথে যদি কোনো বেয়াদবি করে থাকেন, কোনো কথার দ্বারা আঘাত দিয়ে থাকেন, বেঁচে থাকা অবস্থায় কমসে কম মাফ চেয়ে তাদের কাছ থেকে মিলামেশা করে নেওয়ার দরকার আছে, আছে না? কারণ তারা যদি মাফ না করে, আপনি বড় আছেন, টাকা পয়সা আছে, তারা যদি মাফ না করে, এটা বান্দার হক, আল্লাহ কখনো মাফ করবে না, নাউজুবিল্লাহ পড়েন। দুই নম্বর ব্যক্তি হলো নিজের মা বাবা। নিজের মা বাবার সাথে যদি কোনো ভাইয়েরা যদি ব্যবহার খারাপ করে থাকেন, হয়তো ছোট্টবেলা অনেক ভাইয়েরা বেয়াদবি করছেন, বুঝেন নাই ওই সময়, নিজের মা বাবাকে হয়তো ভাত কাপড় দেন না, বুড়া হয়ে গেছে, ওই মা বাবাকে বুড়ো বুড়ি করে ডাকে, মা বাবা করে ডাকে না, শ্বশুর শাশুড়িকে শুধু আম্মা আব্বা বলে ডাকে, ঠিক না? নিজের মারে বুড়ি ডাকে, বাবারে বুড়া ডাকে, শ্বশুর শাশুড়িরে কি ডাকে? আম্মা জান না আব্বা জান। আর এই ডাকটা যদি নিজের বাবা মারে দেন, কত শান্তি হবে, ঠিক না নাই? শ্বশুর শাশুড়ির এদিকে পাগল করে। এই জন্য যুবক ভাইয়েরা, কোন মানুষ যদি এরকম মা বাবার সাথে বেয়াদবি করে থাকেন, ওই মা বাবার কাছে আজকে গিয়ে আপনি কালকে গিয়ে মা বাবার কাছে আপনি ভালো করে আপনি ক্ষমা চাইবেন, ওই মা বাবা নিশ্চয় আপনাকে মাফ করে দিবে। কারণ মা বাবা যখন নাকি চলে যাবে, তারপরে আপনার মাফের কোনো সুযোগ হবে না। হবে কি? হবে না। কারণ মা বাবা যদি আপনাকে মাফ না করে, তাহলে আল্লাহ আপনাকে মাফ করবে না। দুইজন মানুষ গেল, একজন হলো নিজের শিক্ষক ওস্তাদ, আরেকজন হলো আলিম ওলামা।
এইটা বেশি বেশি মানুষে করে, ঠিক না? আলেম ওলামাদের সাথে বেশি বেশি বেয়াদবি করে, করে না নাই? করে। একটু হুজুর মসজিদের লেট করে আসলে, দেরি করে আসলে, ইমাম সাহেব একটু দেরি হইলেই গালি দেয়, ঠিক না? আজান একটু দিতে দেরি হইলেই হুজুরের বদনাম শুরু করে দেয়, ঠিক না নাই ভাই? বদনাম শুরু করে দেয়। কিন্তু এদের যদি গীবত করেন, বদনাম করেন, বিশ্বনবী বলেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, এই গীবতটা এমন একটা গুনাহ, জিনার চাইতে বড় গুনাহ। নাউজুবিল্লাহ পড়েন। ওই জন্য মানুষের সম্মুখে অসম্মুখে কখনো মানুষের গীবত করবেন না। করা যাবে? শুধু আলেম ওলামা না, প্রত্যেক মানুষের গীবত কখনো করবেন না। যে কথার দ্বারা মানুষ আঘাত পায় এগুলো কথা কখনো বলবেন না। আল্লাহ কখনো আল্লাহ আপনাকে জান্নাতের মধ্যে দিবেন এগুলো গীবত যদি করেন, জিনার চাইতে বড় গুনাহ। ওই জন্য যুবক ভাইদেরকে বলি, আলিম ওলামার সাথে বেয়াদবি করা যাবে না। কোন আলিম ওলামার সাথে যদি আপনি বেয়াদবি করে থাকেন, আলিম ওলামার কাছে গিয়ে সালাম করেন, মুসাফা করেন, মাফ চান, নিশ্চয় আলিম ওলামারা মাফ করে দিবে। আলিম ওলামারা এইগুলো ধরে থাকে না, কারণ আলিম ওলামারাও মানুষদেরকে যখন নাকি দোয়া করে আমিন ধরে, দুনিয়ার প্রত্যেকজন মানুষের জন্য দোয়া করে, দুনিয়ার প্রত্যেকজন শত্রু হোক এবং দুশ্মন হোক, ভালো বন্ধু হোক, সবার জন্য আলিম ওলামা দোয়া করে, ঠিক না? হুজুররা প্রত্যেকজন মানুষের জন্য দোয়া করে, কারোর জন্য বদদোয়া করে না। করে কি? যখন আমিন ধরবে দেখবেন প্রত্যেকজন মানুষের জন্য দোয়া করতেছে, পরিচিত হোক বা অপরিচিত হোক, ঠিক না ভাই? প্রত্যেকের জন্য দোয়া করে। ওই জন্য ভাইরা আলিম ওলামাদের সাথে কখনো বেয়াদবি করবেন না। যারা নাকি যুবক ভাই আছে তারা সবসময় আলিম ওলামাদেরকে ভালোবাসবো, মোহাব্বত করবো সবসময়। আলিম ওলামাদেরকে মোহাব্বত করলে আলিম ওলামারা কি হালতে চলে, কেমন করে চলে, তাদেরকে ফলো করে। কিন্তু অনেক মানুষ বললে যে হুজুররা এটা করে ও এটা করে, আরে ভাই এক হুজুর দোষ করলে প্রত্যেক হুজুরের নাম দেন কেন, ঠিক না ভাই? প্রত্যেকেরই দোষ দেয়। একবার আরেকটা কথা, আলিম ওলামা যে কথা বলে সেটা মানেন আপনারা, আলিম ওলামারা কি করে সেটা আপনারা বাদ দেন, ঠিক না? আলিম ওলামারা যে কথা বলে সেটার উপরে আমরা মানার চেষ্টা করব সবাই পরে ইনশাআল্লাহ। কি বলে সেটা আমরা দেখব, তারা কি করতেছে এটা আমাদের কোনো দেখার সময় নেই আমাদের, এটা আমরা দেখব না। আলিম ওলামা কি বলে সেটা আমরা মানার চেষ্টা করব। এইগুলো যদি আমরা মানি তাহলে আমাদের কল্যাণ হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। যে কথাগুলো বলে এইগুলোই করবেন ইনশাআল্লাহ পড়েন। ওই জন্য ভাইরা, কোনো যুবক ভাই যদি আসে এরকম আলিম ওলামা হয়তো নামাজ পড়তে বলে, নামাজের জন্য আসবো, শিখাই দিবে। দাড়ি রাখতে বলে দাড়ি রাখি না ভাই। অনেক ভাইয়েরা ভাবে বিয়ার পরে দাড়ি রাখবো, ঠিক না ভাই? দাড়ি রাখলে কি আল্লাহ সম্মান বাড়ায় না কমায়? জোরে বলেন। যুবক ভাইরা বলতেছে না, মানে তাদের কমে, তাই না? দাড়ি রাখলে সম্মান কমে না বাড়ে? যার যার দাড়ি নাই দেখি একটু হাত উঠান দেখি। একটু দাড়ি থাকলে হবে না, পুরো সুন্নতি দাড়ি থাকা লাগবে, বড় থাকা লাগবে। দেখি ভাই, সবারই দাঁড়িয়ে আছে এখানে? আমার সোহেরি পাওয়ার কমে গেছে মনে করেন, দাড়ি দেখা যায় না কিন্তু। মাশাআল্লাহ ভাই, কালকের থেকে রাখার জন্য চেষ্টা করবেন। হয়তো আপনারা চেষ্টা করেন কিন্তু শয়তানের ধোকা দিয়ে, তাই না? সেলুনালারা কাটে দেয়, দেয় না নাই? নাপিতে কাটে দেয়, না করেন তাও কাটে দেয়, ঠিক না? কারণ গামছা দিয়ে আপনাদের তো পুরো বাইন্দে নেই, নাও তো করতে পারবেন না, কারণ তাদের হাতে বেলেট থাকে, তাই না? এই জন্য ভাই, যুবক ভাইরা যারা নাকি দাড়ি রাখি নাই, কালকের থেকে ইনশাআল্লাহ দাড়ি রাখার জন্য চেষ্টা করব। একটু হাতটা দেখান তো, কে কে রাখবেন? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, একসঙ্গে পড়ি আমিন। এই একটা সুন্নতি যদি আপনি আমল করেন, একটা সুন্নত নিয়ে যদি আপনি কবরে যাইতে পারেন, তাহলে হয়তো একটা দাড়ির জন্য আপনি একটা মুসলমান বলে আল্লাহ নবীর সুন্নত থাকার জন্য আল্লাহ নিশ্চয় জান্নাতের মধ্যে দিবে। সুবহানাল্লাহ পড়েন। কারণ কেন জানেন? আল্লাহ যদি আপনাকে জান্নাতের মধ্যে দিতে চায়, একটা সুন্নতি আপনাকে জান্নাতে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে দাঁড়াবে, ঠিক না ভাই? ওই জন্য ভাই দাড়ি ইনশাআল্লাহ রাখবো তো ইনশাআল্লাহ। দাড়ি রাখলে আল্লাহ সম্মান বাড়িয়ে দেয়। যারা বিয়ে করেন নাই, হয়তো দাড়ি রাখলে যদি আগে খারাপ মেয়ে আপনি হয়তো পছন্দ করতেন বা আপনাকে পছন্দ করতো, ওই দাড়ি রাখার জন্য ওই খারাপ মেয়েটা সরে যায়, ভালো একটা নেককার মেয়ে আপনার হয়তো পছন্দ করবে, আপনাকে ফলো করবে, ঠিক না ভাই? যারা নাকি পর্দাশীল নারী, তারা দাঁড়িয়ে যাদের আছে ওই যুবকদেরকে পছন্দ করে। ইনশাআল্লাহ সবাই দাঁড়িয়ে রাখবেন তো ইনশাআল্লাহ। আবার যদি বলেন হুজুর একটু নিচে নেমে পাও ধরে মাফ চাই বলেন, তবু তবু বলার জন্য আমি রাজি আছি। আছেন কেউ এরকম? দাঁড়িয়ে রাখবেন তো ইনশাআল্লাহ। আসতে করলেন যে কারণ কি? জোরে বলেন ইনশাআল্লাহ। দাঁড়িয়ে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন, এক সবাই পড়ি আমিন। কারণ আল্লাহ এত সুন্দর করে আমাদেরকে বানাইছে। আল্লাহ প্রত্যেক আল্লাহ যে দুনিয়াটা বানাইছে, আমরা যে দুনিয়াতে বসবাস করতেছি, এই দুনিয়াটা যে আল্লাহ বানাইছে, শুধু একটা দুনিয়া না তো, এমন করে সাতটা আসমান আছে। কয়টা আসমান আছে? সাত আসমান, সাতটা এমন করে জমিন আছে। আল্লাহ বানাইছে কয় দিনে জানেন? বেশ কয় দিনে বানাইছে বলতে পারেন? রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন ফি সিত্তাতি আইয়াম, ছয় দিন সময় লাগাইছে আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। এত বড় বড় আল্লাহ দুনিয়া বানাইতে, সাতটা দুনিয়া বানাইছে, পৃথিবী বানাইছে, সাতটা আসমান সাতটা জমিন বানাইছে আল্লাহ ছয় দিনের মধ্যে বানাইছে, এতদিন সময় লাগাইছে, ঠিক না? এত বড় একটা দুনিয়া, একটা আসমান থেকে আপনি আরেকটা আসমানের মধ্যে যাওয়ার জন্য পাঁচশো বছরের রাস্তা দূরত্ব। কত বছর? পাঁচশো বছরের রাস্তা দূরত্ব। ঠিক তেমন করে দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান পর্যন্ত আবারও পাঁচশো বছরের রাস্তা দূরত্ব। ঠিক তেমন করে তৃতীয় থেকে চতুর্থ পর্যন্ত যাবেন, পাঁচশো বছরের রাস্তা আবারও দূরত্ব থাকবে। এত বড় একটা আসমান, এদিক থেকে গিয়ে আপনি ওইদিকে পাইবেন কি আসমানের? পৃথিবীর পাওয়া যায় না। এত বড় একটা দুনিয়া।
যে দুনিয়াতে আমরা বসবাস করি কোনো খোঁটা নাই, আছে কি? আল্লাহ এই দুনিয়াটা এত সুন্দর করে বানায় রাখছে আমাদের জন্য। এই দুনিয়াটা আল্লাহ হয়তো এমন করে আমরা যদি একটু অনুভব করি, আল্লাহ এই পৃথিবীটা, এই জমিনটা, আসমান এবং জমিনটা, সাতটা আসমান সাতটা জমিন আল্লাহ বানাইছে, হয়তো ফেরেশতাদেরকে অর্ডার করে বানাইছে, ঠিক না? ফেরেশতাদেরকে বলছে। আমরা যদি একটু ভালো করে মনোযোগ দিয়ে লক্ষ্য করে দেখি, আল্লাহ এই দুনিয়াতে আমাদেরকে যে পাঠিয়েছেন, মার পেট থেকে যখন নাকি আমরা ভূমিষ্ঠ হই, খুব সেইতে এক ফুট লম্বা আমরা, ঠিক না? ওজন হয়তো মাত্র এক থেকে তিন কেজি পর্যন্ত হয়, ঠিক না নাই? কিন্তু আল্লাহ এক ফুট মানুষকে বানাইতে আল্লাহ হয়তো এক সেকেন্ড সময় লাগতো, ঠিক না নাই? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই পুরা দুনিয়াটাকে, এই পুরা আসমান এবং জমিনকে, সাতটা আসমান সাতটা জমিনকে আল্লাহ ছয় দিন সময় লাগাইছে। কিন্তু এই সাধারণ আমাদের মতো একজন মানুষ, এক ফুটের একজন মানুষ আল্লাহ বানাইতে দশ মাস সময় লাগাইছে। সুবহানাল্লাহ পড়ে, ঠিক না না ভাই? আল্লাহ যদি চাইতো সেকেন্ডের মধ্যে আমাদেরকে জন্মগ্রহণ করাইতে পারতো, কিন্তু আল্লাহ কেন আপনাকে, এক নাম্বার কারণ হলো আপনাকে নিশ্চয় আল্লাহ বান্দাকে ভালোবাসে, মানুষকে ভালোবাসার জন্য আল্লাহ দশ মাস মায়ের গর্ভের মধ্যে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ পড়ে। ওই জন্যই আল্লাহ যে আমাদেরকে এত সুন্দর করে মহাব্বত করে বানাইছে, ওই জন্য আল্লাহর জন্য আমাদের কিছু করণীয় দরকার আছে না নাই? আল্লাহর জন্য করণীয় নাই? আল্লাহর যদি আপনি ইবাদত করেন তাহলে আল্লাহর কাছে কিছু পাইবেন, ঠিক না না ভাই? আল্লাহর কাছে চাইলে পাইবেন, কিন্তু আল্লাহকে দেওয়াও লাগবে। আল্লাহ যেত সুন্দর করে আমাদের ইবাদত করার জন্য বানাইছে, সবাই জানি আমরা ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতিকে এবং জিন জাতিকে কিসের জন্য বানাইছেন? আল্লাহর ইবাদত করার জন্য বানাইছে। তো ভাই আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর নবীর আদেশ উপদেশগুলো মানবেন, আল্লাহর হুকুমগুলো মানবেন। তবু আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে এই মাহফিলটাও কি ঠিক আছে, আপনি যদি ইখলাসের নিয়তে বসে থাকেন, আমলের নিয়তে বসে আছেন যে আজকে ওয়াজ শুনতে আসছেন, ইখলাসের নিয়তে যদি শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এইটা মাহফিলের ওসিলা করে আল্লাহ নাজাতের জরিয়া আপনাকে করে দিতে পারে। সুবহানাল্লাহ পড়ে ইখলাসের নিয়তে হতে লাগবে। ওই জন্য রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আপনি যদি আল্লাহকে ইখলাসের নিয়তে যদি ভয় করেন, বিশ্বাস করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুইটা পুরস্কার দিবে। কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার দিবে। এক নম্বর পুরস্কার হলো ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আপনি যদি পৃথিবীতে কোনো মুসিবতের মধ্যে থাকেন, বড় পেরেশানির মধ্যে থাকেন, আপনি কোনো মুসিবতের মধ্যে আপনি ফেসে আছেন, ওই সময় ওই কঠিন মুসিবত থেকে আল্লাহ আপনি ইখলাসের নিয়তে আল্লাহকে ভয় করার জন্য ওই কঠিন মুসিবত থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। একটা পুরস্কার। দুই নাম্বার পুরস্কার হলো আপনি যদি আল্লাহকে ইখলাসের নিয়তে ভয় করেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ আপনাকে দুই নাম্বার পুরস্কার দিবে, আপলা আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবে, খাদ্যের ব্যবস্থা ঘরের মধ্যে করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। কারণ আপনি যদি আল্লাহকে ভয় করেন, আল্লাহ যদি দুইটা পুরস্কার দেয়, খাদ্যের ব্যবস্থা করে দিবে, মুসিবত থেকে আল্লাহ উদ্ধার করে দিবে। শুধু তাই নয়, রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ আপনাকে এমন জায়গা থেকে উদ্ধার করে দিবে, এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আপনার চোদ্দ গোষ্ঠীর দ্বারা কল্পনা করা আপনি এটা সম্ভব না, আপনার দ্বারা কল্পনা করাটাও সম্ভব না। কারণ কোত্থেকে আল্লাহ খাবার ব্যবস্থা করে দিবে, রিজিকের ব্যবস্থা করে দিবে, আপনার চোদ্দ গোষ্ঠী কল্পনা করে আপনি সম্ভব না। কোত্থেকে দিল আল্লাহ? আল্লাহ দিলে কি আপনি রাখতে পারবেন? যদি দেই ভরপুর করে দিয়ে রাখতে পারবেন কি? কোত্থেকে দিল আপনি জানবেন? জানবেন না। ওই জন্য ভাইরা, আল্লাহকে ইখলাসের নিয়তে সবসময় আল্লাহকে ভয় করবেন, আল্লাহকে অনুসরণ করবেন সবসময়। হাটে বাজারে যাইতেছেন, রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, ঘুমাসার সময় কমসে কম দোয়া পড়ে ঘুমাসেন, মসজিদে আসেন, অনেক মানুষের প্রোগ্রামে আসছেন, মাহফিলে আসছেন, কমসে কম একটা টুপি নিয়ে আসেন, মসজিদে যান। অনেক মানুষের শুক্রবার করে মসজিদে যায়, তবু টুপির কথা ভুলে যায়, ঠিক না? বাস্তব জামানায় যেগুলো দেখা যায়, টুপি নিতেও ভুলে যায়। মসজিদে যাইতেছেন, একটা সুন্নাত আপনি জিন্দা করেন, ডান পাটা প্রথমে দেন মসজিদের মধ্যে। সবাই জানি কিন্তু আমল করি না, ঠিক না? প্রত্যেকেই জানি যে মসজিদের মধ্যে সর্বপ্রথম ডান পাটা দিতে লাগে, জানি না নাই? জানি না ভাই? জানি, কিন্তু দেই না। আপনি চেষ্টা করেন ডান পাটা আগে দেন, বাম পা যদি কখনো গেছে বা আবার বার হন মসজিদ থেকে, অভ্যাসটা করেন ইনশাআল্লাহ। কয়েকদিনের মধ্যে একটা সুন্নাত যদি জিন্দা করতে পারেন, ভালো বলছে না, একটা সুন্নাত যদি আপনি জিন্দা করতে পারেন, আল্লাহ যদি ভালোবাসে, ওই সুন্নতের ওসিলা করে কিয়ামতের দিন আল্লাহ আপনাকে জান্নাতের মধ্যে দিবে। সুবহানাল্লাহ করেন না? একটা সুন্নাত। সব সময় টুপি ব্যবহার করেন। আপনি মসজিদে যাবেন, ডান পাটা আগে দেন। যদি কিবা একটা কারণে আপনার বাম পাটা আগে মসজিদের মধ্যে গেছে, আবারও আপনি বার হন, বার হয়ে আবারও চেষ্টা করেন। পাওয়ারের সাক্ষী এই কষ্ট দেওয়া দরকার আছে না নাই? যদি পাওয়ারে আবারও শিক্ষাটা দিয়ে দেন যে বাম পা আগে দিছে, আবার ডান পা দিতে লাগবে। মসজিদ থেকে বার হইতেছেন, ডান পাটা আগে দিছেন, ওই সময় কি করবেন? সঙ্গে সঙ্গে আবার মসজিদের মধ্যে যাবেন, যাওয়ার পরে বাম পাটা আগে দিবেন। করবেন না ইনশাআল্লাহ? স্যান্ডেল পরতেছেন, আগে কোনটা পরা লাগে? স্যান্ডেল পরতে সময় ডাইন পাও। কাপড় পরতে গেলে কোনটা পরা লাগে? ডাইন পাও। কিন্তু পাও স্যান্ডেলটা বেশি দেখবেন যে বাম পাটা বেশি যায়। আমারও আগে এরকম হইতো। এটা চেষ্টা করতে করতে যদিও কখনো যদি বাম পাটা আগে গেছে স্যান্ডেলের মধ্যে, আমি আবার খুলছি, খুলে আবার আগে ডান পাটা দিছি। কয়দিন অভ্যেস করেন, এটা অভ্যেস হয়ে যাবে। করবেন তো ইনশাআল্লাহ? এটা একটা সুন্নাত, আল্লাহর নবীর সুন্নাত। বাস্তব জামানায় এগুলো যদি করেন, একটা একটা সুন্নাত যদি সবাই নিতে পারি, আল্লাহ নিশ্চয়ই সুন্নতের ওসিলা করে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদেরকে দিবেই দিবে। দিবে না নাই? আল্লাহ এমন কিয়ামতের দিন এমন মানুষ খুঁজবেন যে ব্যক্তি নাকি দুনিয়াতে আল্লাহকে একবার সিজদা করেছিল, একটা সিজদা আল্লাহকে করছিল, তেমন মানুষকেও আল্লাহ জান্নাতের মধ্যে দিবে সর্বশেষে। সুবহানাল্লাহ বলেন না? তাহলে আমরা আল্লাহর নবীর উম্মত হিসেবে আসছি, আল্লাহর ইবাদত করছি, তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে না নাই? প্রত্যেকের জান্নাতে যাওয়া আশা আছে না নাই? কি জান্নাতে যাবেন সবাই বলেন? তিন চার জনে যাবেন নাকি? সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস নসিব করে দেয়, সবাই পড়ে আমিন। সবচেয়ে দামি জান্নাত, সবচেয়ে বড় জান্নাত কি জান্নাত? জান্নাতুল ফিরদাউস। মাশাআল্লাহ, ওই জান্নাতুল ফিরদাউসের মধ্যে সবাইকে আল্লাহ পৌঁছায় দেখ, সবাই পড়ে আমিন। তো অত সময় দেরি করি না, হয়তো দশটা পর্যন্ত মাহফিলে পারমিশন, তাই না? সময় অনেক হয়ে গেছে, এগারোটা হয়ে গেছে, ঠিক না? এগারোটা হয়ে গেছে। ঘুম ধরছে তো না? ঘুম ধরছে না? আবার আরম্ভ করলে আবার যাবেন গ্যাপাস থেকে, থাকবেন না তো? কিবার বলবো বলেন? শেষ করে দিই মাশাআল্লাহ, শেষ করে দিই। মানুষও কম, ঠিক না? ওই জন্যই ভাই আজকে যে আপনারা সবাই জানেন যে মসজিদ উন্নত কল্পে আরেকটা কাজ দেখলাম, এদিকে যে আসলাম রাস্তা এমন কে মসজিদে, এমন কে রাস্তা, কথা বলেন, মসজিদ কার এটা? আপনাদের এই মহল্লার না, না অন্য মহল্লা থেকে আসছেন আপনারা? এই মহল্লারই তে রাস্তায় আবার অবস্থাকে বানাইবেন ইনশাআল্লাহ? দুইজনে বানাবেন না আর সবাই বানাবেন? সবাই কথা বলেন তো, কে কে বানাইবেন মসজিদটা? দেখি রাস্তাটা কে বানাইবেন? মাশাআল্লাহ, সাহায্য করবেন তো ইনশাআল্লাহ? এখন করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন। এখনই কালেকশনের আগে যে ইনশাআল্লাহর অবস্থা শুরু করলে তো আরো আওয়াজই পাওয়া যাবে না, ঠিক না? তো এটা বাদ দেন ভাই, লম্বা না করে আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ এই মসজিদের জন্য, এই রাস্তার জন্য এটা প্রয়োজন, কারণ রাস্তা না থাকলে অনেক মানুষ দাঁড়াইবেই না। রাস্তা হলে তো একটু ভালো লাগে মসজিদে আসার জন্য। এত সুন্দর করে টাইলস দিয়ে মসজিদ বানাইছেন, কারণ টাকা পয়সা দেন অনেক, নিশ্চয় না দিলে এই টাইলস লাগাইতে পারতেন না মসজিদে। কত মসজিদ আছে বেড়ার ঘর মসজিদ বানাইছে, কিন্তু আপনারা যে টাইলস লাগাইছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা টাকা দিচ্ছেন না?
ইনশাআল্লাহ আরো দেবেন না ইনশাআল্লাহ? তো ভাইরা, প্রত্যেকেরই মা নাই বাবা নাই, অনেকের বাবা নাই মা নাই। লম্বা না করে আপনাদেরকে বলতেছি, ডাইরেক্ট বলতেছি মসজিদের জন্য, এই মসজিদের জন্য, এই রাস্তাটা বানানোর জন্য, কারণ ঠান্ডা দিন অনেক মুরব্বী মানুষ আছে, বুড়া মানুষ আছে, হয়তো পয়রেও যাইতে পারে, মেঘের দিন পয়রেও যাইতে পারে। এই রাস্তাটা বানাইতে অত টাকা খরচ হবে না, বেশি টাকাও লাগবে না, হয়তো এটা তো কোনো কোটি টাকার কাজ না, ঠিক না? এক দুই লাখ টাকা হলে হয়ে যাবে, ঠিক না? নাই পাকা বানায় দিবে ডাইরেক্ট ইনশাআল্লাহ, এটা রাস্তা দিয়ে পাকা বানায় দিবেন। ওই জন্য ভাই কে আছেন নিজের মার নামে বাবার নামে, এটা সদকায়ে জারিয়া। বিশ্বনবী বলেন, মান বানা মাসজিদাল লিল্লাহি তাআলা বানাল্লাহু লাহু বাইতান।